বাবা উনি কয়টা টাকা ভিক্ষা দেন না, বাড়িতে ছোট ভাই আছে, আম্মা আছে, সবার লেগে ঈদের কেনাকাটা করতাম।
হ মা, কয়টা টাকা ভিক্ষা দেন না, ঈদ আইসা পড়ছে, আমার একটা ছেলে আছে ছোট, ওর জন্য একটা জামা কাপড় কিনবো। আমার এই বড় পোলাটা, ওরও তো একটা কিছু কিনা দিতে হইব। দেন না আম্মা আমারে কিছু।
কিন্তু আমার কাছে তো কোনো খুচরা টাকা নেই। আচ্ছা দাঁড়ান দেখছি, এই নিন।
কি ব্যাপার অথই, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? দেখো তোমার জন্য আমি অনেকগুলো শপিং করেছি।
ভাই শুভ, তুই এনে? ওরে বাপরে, তুই তো অনেকগুলা কেনাকাটা করছস। আম্মা এই দেখো, আমগরে শুভ আমগো লেগে কতটি কেনাকাটা করছে।
এই এই ছোট লোকের বাচ্চা, কে মা কে ভাই কি কি বলছিস? হ্যাঁ, আর কার তোদের জন্য শপিং করছি মানে? এগুলো তো আমার গার্লফ্রেন্ডের জন্য করছি, তোরা কে?
তুই আমগরে চিন্তা করতেছস না? আমি তোর ভাই। আম্মা শুভ আমগরে চিন্তাছে না।
তুই এটা কি কইতাছস বাজান? শুভ তোরে চিনতে পারবো না এটা কিন্তু হয়? সেই ছোটবেলার থেকে তোরা দুই ভাই একসাথে খেললে বড় হইছস, আর শুভ তোরে চিনতে পারবো না? শুভ, তুই বলি তোর ভাইরে চিনতে পারতেছস না?
এই ফকিন্নির বাচ্চা, এই কিসের মা কিসের ভাই? হ্যাঁ, আমি কারো সন্তান না। আর তোদের মতো একটা ভিক্ষুক সে কিনা আমার ভাই মা হবে? ও বড় লোক দেখছিস, কিছু টাকা নেওয়ার জন্য এখন ছেলে হিসেবে দাবি করতেছিস। আরে দেখতে পারতেছ না একটু বড় লোক দেখছে, এখন কি করে কয়টা টাকা হাতিয়ে নেওয়া যায় তার ফোন দিয়ে ফিকির করতেছে। তুমি কি এখন দাঁড়ায় থাকবা? চলো তো চলো, চত্বর সব।
বেঈমান, এই বেঈমান, তুই কারে অস্বীকার করতেছ? হ্যাঁ, এই মায়ের অস্বীকার করতেছস, আমারে অস্বীকার করতেছস? হ, আমারে তো অস্বীকার করবি, আমি তো রক্তের কেউ না, আমি তো তোর আপন ভাই না। ছোট্টবেলায় আমারে কুড়ায় আনছিল তোর মায়ে, তারপর তো এক লগে মানুষ হইছি, এক লগে বড় হইছি। আমার অস্বীকার করতেই পারো, আমার কোনো আফসোস নাই। আমি তোর কিচ্ছু কই নাই। তুই মায়ের তুই কেমনে অস্বীকার করলি রে? হ্যাঁ, এই মায়ের তুই কেমনে অস্বীকার করলি? ভিখারি কইতাছস, ফকিন্নি কইতাছস। হয়, এই মানুষটা ভিখারি, এই মানুষটা ফকিন্নি, এই ফকিন্নির পেটে জন্ম লইছস তুই। 10 মাস 10 দিন কষ্ট করে গর্ভে ধারণ করছে মানুষটা তোরে, পৃথিবীর আলো দেখাইছে, এই ভিক্ষা করে তোরে মানুষ করতে। এত বড় কলেজে পড়তেছস, এত দামি দামি কাপড় পরতেছস, কার টাকা দিয়া? এই ভিক্ষার টাকা দিয়া পড়তেছস। আর এই মায়ের তুই কইতাছস ভিখারি, ফকিন্নি। অনেক কইছস, অনেক সহ্য করছি। ম্যাডামের সামনে বড় সাজতাছস, আম করে পরিচয় গোপন করতাছস। লাগবো না তোর পরিচয়, পরিচয় লাগবো না।
হ্যাঁ, আমি মানুষজনের কাছে তোমাদের পরিচয় দিই না। কেন দিই না জানো? তোমাদের পরিচয় দিলে আমার সম্মান, আমার স্ট্যাটাস ঠিক থাকবে না। আরে বাবা, আমার নিজের একটা সম্মান আছে, আমার নিজের একটা স্ট্যাটাস আছে। স্কুল কলেজ থেকে পড়ে আসছি, সেই তখন থেকে মানুষের কাছে আমি কোনো সম্মান পাইনি। যেখানে যাই সেখানে মানুষ আমাকে বলে, ওই দেখ ভিখারির ভাই যাচ্ছে, ওই দেখ ভিখারি সন্তান যাচ্ছে। এই আমার কি ইচ্ছা করে না নিজের স্বাধীনতা ভাবে বাঁচার? হ্যাঁ, আমি চাই না তোদের মতো ফকিরনিদের পরিচয় দিয়ে বাঁচতে। আর আজকে আজকে আমি যতগুলো শপিং করেছি সবগুলো আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে, আর এই সমস্ত শপিং আমার গার্লফ্রেন্ডের জন্য করেছি। নাও।
এসব আমার কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আমার। ছি শুভ, ছি, তুমি এতটা জঘন্য, এতটা নিচু মনের মানুষ আমি কখনো কল্পনাও করতে পারিনি। তোমার মা, তোমার ভাই তোমার জন্য কতই না কষ্ট করে, দেখেছো কিভাবে রাস্তা রাস্তায় ভিক্ষা করছে? কার জন্য? শুধুমাত্র তোমার জন্য। এই যে লোকটা তোমার সৎ ভাই, তার তো কোনো দরকার নেই তোমাকে, তোমার মাকে পালার। এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে তোমাকে মানুষের মতো মানুষ করার তার কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই। আর এই দায়িত্বটা তো তোমার নেওয়ার কথা ছিল। তুমি কি করছো? তুমি তোমার মতো ফুর্তি করে বেড়াচ্ছ, আর এদিকে তোমার বড় ভাই তোমার মাকে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে, আর সেই টাকা দিয়ে তোমাকে পড়াশোনা করাচ্ছে, তোমাদের সংসার চালাচ্ছে। আর সেই তুমি কি না বড় লোকের মেয়ে ধরে তার সাথে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, তার সাথে প্রেম করছো, ফুটানি করছো, আর এটা স্বপ্ন দেখছো যে তুমি বড় লোকের মেয়েকে বিয়ে করে তুমি তোমার মতো করে জীবনযাপন করবে। না শুভ, এটা কখনোই হবে না। যে মানুষটা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে ঈদের শপিং করতে চাচ্ছে শুধুমাত্র তোমার জন্য, আমাকে কি বলেছে জানো? আপামনি আমাকে কিছু টাকা দেন, সেই টাকা দিয়ে আমি আমার ছোট ভাইকে ঈদের শপিং করে দিব। আর সেই তুমি কিনা নিজের ভাইয়ের গায়ে হাত তুলেছো। ছি, তুমি কি ভেবেছো বড়লোকের মেয়ের সাথে প্রেম করে তাকে 2 টাকা গিফট করে তার কাছ থেকে আইফোন নিবে, তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করার চেষ্টা করবে? সেটা কখনোই পারবে না। তোমার রূপ সম্পর্কে আমার খুব ভালো করে ধারণা হয়ে গেছে। তোমার এই শপিংও চাই না, তোমার মতো মানুষের সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই। যে কিনা নিজের ভাই নিজের মাকে পরিচয় দিতে জানে না, তার মতো ছোট লোকের সাথে আমি অন্তত কোনো সম্পর্কই রাখতে চাই না।
আরে
আম্মা, তুমি মনে করো আজকে তোমার আর কোনো সন্তান নাই, তোমার একটাই সন্তান আমি। তুই আর আমার মায়ের কোনোদিন পরিচয় দিবি না, তার মতো ভাইয়ের কোনো দরকার নাই। চলো আম্মা।
ভাইয়া, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমরা আমাকে মাফ করে দাও। আমি আজকের পর এই ধরনের কাজ আর কখনো করবো না, প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও।
কি এর মাপ চাইতেছিস? হ্যাঁ, কি এর মাপ চাইতেছিস তুই? এখন এসে তোর আক্কেল হইছে? হ্যাঁ, এখন এসে তোর মনে হইতেছে যে আমরা তোর মা ভাই। লাগবো না তোর মতো ভাই, লাগবো না তোর মতো সন্তান। মানুষের কাছে পরিচয় দিতে তোর লজ্জা করে না? আম করে পরিচয় দিতে তোর লজ্জা করে। এই পরিচয় তো আর জীবনে দিতে হইব না, আর জীবনেও তোর এই পরিচয় দিতে হইব না। আমার মায়ের লেগে আমি একলাই যথেষ্ট, তোরা লাগবো না। আম্মা ভুল্লা যাও, সব ভুল্লা যাও।
আলী চল
মা,
চল বাজান চল।